আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এরকম একটি শূন্যস্থান থাকবে যেখানে ফেল, পাঁচটা ফেল দেওয়া থাকবে। এই ফেলগুলো এখানে উপযুক্ত শব্দটি এখানে বসাতে হবে, যেটার সাথে যেটা ম্যাচ করে সেখানে বসাতে হবে। এটার জন্য আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগে এগুলোর অর্থ জানা। অর্থ যদি আমরা জানি তাহলে আমরা এখানে কোনটার সাথে বসবে সেটা আমরা সহজেই নির্ণয় করতে পারবো। তো চলো শুরু করি। এখানে হচ্ছে ইশতারা। ইশতারা শব্দের অর্থ সে ক্রয় করলো। উমতু দাঁড়া, সে দাঁড়ালো। আদা সে ফিরে আসলো। সমা সে রোজা রাখলো। রমা সে নিক্ষেপ করলো। এই অর্থগুলো আমরা জানা থাকলে নিচেরগুলো আমরা বসাতে পারবো। তো চলো শুরু করি এক নম্বর থেকে। সালিম ইলাল বাইতি মাসরুরান। সালিম বাড়িতে খুশি মনে কি করলো? তাহলে সালিম বাড়িতে কি করলো? ফিরে আসলো। তাহলে আমরা জানি আদা শব্দের অর্থ ফিরে আসা, এখানে আদা হবে। আমরা যদি একে অ্যান্সার লিখতে গেলে এটা আমরা পুরো পরীক্ষার সময় আমরা পুরো লিখবো না, আমরা শুধু এইভাবে এক নাম্বার দিয়ে আদা লিখব। দুই নাম্বার হচ্ছে আল্লাহ আইবু খেলোয়াড়, আলকুরাতু বল বিকুয়াতি শক্তি দিয়ে, খেলোয়াড় শক্তি দিয়ে বল কি করলো? সমা রোজা রাখলো, কুমতু দাঁড়ালো, ইশতারা ক্রয় করলো না, রমা সে নিক্ষেপ করলো। তাহলে খেলোয়াড় বলটা কি করলো? জোরে নিক্ষেপ করলো। তাহলে এখানে দুই নম্বর হবে রমা। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে ওয়ালিদি লানা লাহমান। ওয়ালিদি আমার পিতা আমাদের জন্য গোস্ত কি করলো? সমা রোজা রাখলো, কুমতু দাঁড়ালো না, ইশতার ক্রয় করলো। তাহলে আমরা এখানে ইশতার ইশতার। এরপর হচ্ছে চার নাম্বার ইকরামান লিল উস্তাজ। শিক্ষকের শিক্ষকের সম্মানার্থে কি করলো? রোজা রাখলো না, তাহলে কি কুমতু দাঁড়ালাম। তাহলে তারা দাঁড়ালো, কুমতু তারা কুমতু তারা দাঁড়ালো, তাহলে এখানে কুমতু। এরপর হচ্ছে আহমাদ ইয়ামুল জুমা। আর যেহেতু একটা আছে সেটা এখানে হবে নিশ্চয়ই আহমাদ ইয়ামুল জুমা, অর্থাৎ সমা সে রোজা রাখলো, আহমাদ রোজা রাখলো জুমার দিন, সমা।
তো এইভাবে যদি আমরা একটু খেয়াল করে শিখি তাহলে আমরা পরীক্ষায় অ্যান্সার ভালোভাবে করতে পারবো। কাওয়াইদ যাচাই অতি দ্রুত অ্যান্সারগুলো তোলার জন্য সহায়ক। অতএব সকল শিক্ষার্থীর প্রতি উদাত্ত আহ্বান, এই বিষয়গুলোকে অবহেলা না করে ভালোভাবে শিখবা। আশা করি ইনশাল্লাহ এগুলা কাজে লাগবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।